রাত কোন জায়গায়
আমি একটা গান গাবো।
আমি মনকে দেখো
গান গা।
চুপ করো, চুপ করো,
কোন জায়গায়
দাঁড়া, চিকুটাকে দেখাই তারপর। দাঁড়িয়ে পড়িয়ে নি রে।
ও
দাঁড়া, কর খেল একটু। ওই চিকু
আমি
দেখো গাইস, এখন আমরা শুয়ে আছি। এই যে খেয়ে দিয়ে হয়েছিল বিয়ে ঘরের যে জিনিসপত্র এগুলো পুরো দেখা। ও হো, একটু খেলা কর তুই, এগুলো নিয়ে খেলা কর, খেলা কর। পারছি না, খাওয়ার পর ক্লান্ত লাগছে, ক্লান্ত লাগছে রে। কর খেল, তুই খেল। এইখানে দেখো পাশ বালিশ, আর এখানে এমনি বালিশ, এখানে লেপ, এখানে তারপরে কি এটা কি রে গদি, এই যে নিচে গদি লেপ, মাথা তুল চুটকি, গদি লেপ, পাশ বালিশ, এ বালিশ।
পায়ে বালিশ এমনি বালিশ, এখানে লেফ গদি লেফ এই বালিশ।
আর এইদিকে দেখো চেয়ার, হায় রে, এইদিকে সব চেয়ার আছে। আর ওইদিকে দেখো পালঙ্কর, পালঙ্কের সেই ডাঁটা আলনা। আর এইদিকে দেখো বিয়ে ঘরের জিনিসপত্র। দেখো বিয়ে ঘরটা প্যান্ডেলটা কেমন হয়েছে একবার দেখে নিও। এক্ষুনি ভাত খেয়ে এলাম, ক্লান্ত লাগছে গাইস, কি ক্লান্ত, কি বলবো, ক্লান্ত, অতিরিক্ত ক্লান্ত লাগছে।
দেখো খেলা জিনিস
যে বেদিটা আর দেখাচ্ছি, তুই নাচু কর, দেখাচ্ছি তো, নাচু কর, নাচু কর।
কি
গেডিং সাজের পরে নাচ নাচু করছি। শর্ত তোমাদের তো দেখাননি। আর এইখানে দেখো এই যে পালঙ্ক, এইখানে পালঙ্ক, আর এইসব জিনিসপত্র আছে এখানে, পালঙ্ক, ডাঁটা টাঠা, প্যান্ডেলটা। আর এইদিকে দেখো বেদিটা সাজানো হয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানাবে বন্ধুরা। প্রচুর গরম। আর এখানে যে বলছে এক ছোট্ট মেয়েটা খেলছে, একটু দেখে নাও তো গাইস, দেখে নাও ছোট্ট মেয়েটা খেনু খেনু করছে। আর এই যে দেখো আজকের বেদিটা এইখানে সাজানো হয়েছে। ওকে।